হাই ফ্রেন্ডস, চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। অসাধারণ একটা রেসিপি, অবশ্যই এটা বানিয়ে আপনারা ট্রাই করবেন। পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা কীভাবে বানাবেন। প্রথমে গরম জলে চালের গুঁড়ো দিয়ে একটু সামান্য লবণ দিয়ে এবার এরকম ডো করে নেবেন। তারপর আস্তে আস্তে এরকম গোল শেপ দিয়ে নারকেলের পুর দিয়ে এরকমভাবে চার সাইডগুলো চেপে নেবেন। এগুলো ভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা রেডি, আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেবো। দুধটা দিয়ে দিচ্ছি জাল হতে। তেজপাতা, নারকেল কোড়া আর আদা কুচি। এটা একটু ফুটতে থাকুক ততক্ষণ। তো বন্ধুরা দুধটা ফুটে গেছে, এবার চিনিটা দিয়ে দেবো মিষ্টির জন্য। চিনি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এক এক করে পিঠেগুলো দিয়ে দেবো। সব পিঠেগুলো দিয়ে দিয়েছি, এবার হতে থাক।